স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগে আবার একটা নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে পনেরোটি ক্যাটাগরি থেকে ছত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হয়েছে তেরো মে থেকে, আবেদনের শেষ তারিখ বারো জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে। প্রথমত আমরা পদের নাম সম্পর্কে দেখে নেব। অফিস সহায়ক, এই পদটির জন্য দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। অনুষদ বয়স বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর যে পদটির কথা বলা হয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এই পদটির জন্য তিনজন লোক নিযুক্ত হবে। বয়স বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার চালানোর প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে কম্পিউটার চালানোর। তারপর যে পদটির কথা বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদটির জন্য ছয়জন লোক নিযুক্ত হবে। অনুষদ বয়স বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে technician refrigeration and air conditioning, এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। অনুষদ বয়স বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞানের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট ট্রেডে দুই বছরের মেয়াদি কোর্স সম্পন্ন অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং বা সমরূপ ট্রেড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম পাঁচ বছরের চাকরির বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। অনুষদ বয়স বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। এই পদটির জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞানের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, সংশ্লিষ্ট ট্রেডে দুই বছর মেয়াদী কোর্স সম্পন্ন অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে electrical maintenance works general, electrical works computer and information technology বা সমরূপ ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, সংশ্লিষ্ট ট্রেডে পাঁচ বছরের বাস্তব চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে স্টোর কিপার, এই পদটির জন্য চারজন লোক নিয়োগ দেওয়া হবে। অনুষদ বয়স বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। তারপর যে পদটির কথা বলা হয়েছে হিসাবরক্ষক কাম কোষাধ্যক্ষ, এই পদটির জন্য চারজন লোক নিয়োগ দেওয়া হবে। অনুষদ বয়স বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য স্নাতক ডিগ্রি, অনার্স ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। হিসাবরক্ষক কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে উচ্চমান সহকারী পাঁচজন হবে। অনুষদ বয়স বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত নিখিল যোগ আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি, অনার্স ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার স্নাতকতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে।
তারপর যে পদটির কথা বলা হয়েছে পিএ টু টেকনিক্যাল ম্যানেজার সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদটির জন্য চারজন লোক নিয়োগ দেওয়া হবে। অনুষদ বয়স বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি, অনার্স ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে গতি থাকতে হবে, ইংরেজিতে ত্রিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। তারপর যে পদটির কথা বলেছে P A to chief technical manager সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। অনুষদ বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। স্নাতক ডিগ্রি, অনার্স ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে সিনিয়র টেকনিশিয়ান পেন্টার, এই পদের জন্য একজন লোক নিয়োগ হবে। অনুষদ বয়স বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ডে পেন্টিং বা সমরূপ ট্রেড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন। ন্যূনতম পাঁচ বছরের চাকরি বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অথবা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ডেতে পেন্টিং বা সমরূপ ট্রেড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সংশ্লিষ্ট ক্ষেত্রে সাত বছরের চাকরি বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে সিনিয়র টেকনিশিয়ান, এই পদের জন্য একজন লোক নিয়োগ হবে। অনুষদ বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ডেতে machine tools operation and maintenance বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের বাস্তব চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। অথবা বলা হয়েছে machine tools operation and maintenance বা সমরূপ ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে সাত বছরের বাস্তব চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে সিনিয়র টেকনিশিয়ান ইলেকট্রনিক্স, এই পদটির জন্য একজন লোক নিয়োগ হবে। অনুষদ বয়স বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃতি বোর্ড electronics control and communication computer operation and maintenance বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের বাস্তব চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে general electronics works computer and information technology বা সমরূপ ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে সাত বছরের বাস্তব চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে সিনিয়র টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, এই পদের জন্য একজন লোক নিয়োগ হবে। অনুষদ বয়স বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড electronics works and maintenance computer operation and maintenance বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছর চাকরির বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অথবা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড electrical maintenance works general electrical works computer and information technology বা সমরূপ ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে সাত বছরের বাস্তব চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে কম্পিউটার অপারেটর, এই পদটির জন্য একজন লোক নিয়োগ হবে। অনুষদ বয়স বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি, অনার্স ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার চালানোর সার্টিফিকেট থাকতে হবে।
প্রিয় ভাই বোনেরা, আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ এই লিঙ্কের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন এবং এই ওয়েবসাইটে সকল তথ্য পাওয়া যাবে। আবেদনপত্র তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ তিনশো পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি হতে হবে এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। তারপর যে বিষয়টা দেওয়া আছে, পরীক্ষার ফি কত টাকা নেওয়া হবে কোন পদের জন্য। দুইটি এস এম এস করে পরীক্ষার ফি নেওয়া হবে এক থেকে পাঁচ নং ক্রমিক পদের জন্য একশো পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ আঠারো টাকা, একশো আটষট্টি টাকা। তারপর ছয় থেকে চোদ্দ নং ক্রমিক পদের জন্য হবে একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, একশো বারো টাকা। তারপর পনেরো নং ক্রমিক পদের জন্য হবে টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, ছাপ্পান্ন টাকা মোট খরচ পড়বে। এখানে প্রথম এস এম এস যেভাবে সেন্ড করতে হবে, আইডি লিখে সেন্ড করতে হবে ষোলো হাজার দুশো বাইশ নম্বরে। দ্বিতীয় এস এম এস পিন লিখে সেন্ড করতে হবে ষোলো হাজার দুশো বাইশ নম্বরে। অনলাইনে আবেদনপত্রে কোনো সমস্যা হলে একশো একুশ নম্বরে অথবা এই ওয়েবসাইটের মাধ্যমে যোগাযোগ করা যাবে। সকল পদের জন্য লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এক, আট, এগারো, চোদ্দ নং ক্রমিক বর্ণিত পদের জন্য লিখিত এবং ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য ত্রুটিপূর্ণ টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। প্রিয় ভাই বোনেরা, এই ছিল আজকের ভিডিও। নিয়মিত সরকারি চাকরি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।